সম্প্রতি আরজিকর কাণ্ডে উত্তপ্ত গোটা শহর। কর্মবিরতি তুলে নিলেও জুনিয়র চিকিৎসকদের প্রতিবাদ জারি। এরই মধ্যে নেটপাড়ায় ছড়িয়ে পড়েছে গায়ক Arijit সিংয়ের পুরনো একটি ভিডিও। বহু বছর আগে ন্যাশনাল মেডিকেল কলেজে অনুষ্ঠান করতে গিয়েছিলেন গায়ক। সেখানেই তিনি বলেন, বাবা, ডাক্তারদের দেখলে ভয় করে। সবটাই অবশ্য বলেছিলেন মজার ছলে। পুজোর আগে বড় ক্ষতি হয়ে গেল মিমি চক্রবর্তীর। এই কথা শুনে কি খুব ভয় পেয়ে গেলেন? আসলে ব্যাপারটা একেবারেই তেমন নয়। নায়িকার তিনটি পোষ্য রয়েছে, একথা সকলেরই জানা। তারা সারাক্ষণ কোনো না কোনো কাণ্ড ঘটিয়েই থাকে। এবার নায়িকার মেকআপ ব্রাশ নষ্ট করে দিল তার তিন ছেলের মধ্যে একজন। তাতেই বেজায় চটে গেলেন নায়িকা। সম্প্রতি নিজের সৎ বাবা অনিল মেহতাকে হারিয়েছেন অভিনেত্রী মালাইকা অরোরা। আচমকাই এসেছিল খবরটা। নিজের আবাসনের বারান্দা থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় মালাইকার সৎ বাবার। এই ঘটনার কয়েকদিন পর নবরাত্রির অনুষ্ঠানে বিশেষ সাজে ধরা দিলেন মালাইকা। নায়িকাকে ডিজাইনার পোশাকে দেখে খোঁটা দিতে ছাড়লেন না অনুরাগীরা। অভিনেত্রী নুসরত জাহানকে নিয়ে বিতর্কের শেষ নেই। এবার নায়িকা নিজের ইনস্টাগ্রামের পাতায় পোস্ট করলেন তার অনুভূতির কথা। বললেন, মেয়ে হওয়া সত্যিই কঠিন ব্যাপার। এই যেমন অনেক সময় কিছু মানুষকে চড় মারতে ইচ্ছা করে, কিন্তু সেটা করা যায় না। এটা গল্প হলেও পারত, হতে পারত নিছক গুঞ্জন, তবে না, গল্প বা গুঞ্জন কিছুই নয়, ঘোর সত্য। হ্যাঁ, সত্যিই বিচ্ছেদ হয়ে গিয়েছে টেলিপাড়ার জনপ্রিয় জুটি অভিষেক বসু এবং সুরভি মল্লিকের। TV9 বাংলাকে এই খবর নিশ্চিত করেছেন নায়িকার ঘনিষ্ঠ সূত্রই। যদিও এই বিষয়ে কোনো উত্তর দিতে রাজি নন ফুলকির নায়ক। ফের একবার চর্চায় সামান্থা রুথ প্রভু এবং নাগা চৈতন্যের বিচ্ছেদ। সম্প্রতি তেলেঙ্গানার রাজনৈতিক ব্যক্তিত্ব কোন্ডা সুরেখা দাবি করেন, আরেক রাজনীতিবিদ কেটিআরের কারণেই নাকি ঘর ভাঙে নাগা এবং সামান্থার। নানা বিতর্কের মাঝে প্রকাশ্যে নতুন তথ্য। শোনা যায় আক্কিনেনি পরিবারের নায়িকাকে 200 কোটি খোরপোশ দিতে চেয়েছিল, কিন্তু সেই প্রস্তাব ফিরিয়ে দেন নায়িকা। জয়া বচ্চনের বিরুদ্ধে উঠে এলো একগুচ্ছ অভিযোগ। তিনি নাকি বদমেজাজি, তার জন্য নাকি ভালো নেই ঐশ্বর্যা এবং অভিষেক। এহেন হাজারো মন্তব্য কান পাতলেই শোনা যায় সেলুলয়েডের আনাচে কানাচে। শুধু তাই নয়, রাজনীতিবিদ অমর সিং একবার জানিয়েছিলেন যে জয়ার সঙ্গে মোটেই বনিবনা হয় না তার শ্বশুর এবং শাশুড়ি মায়ের। হাঁটুর বয়সী মেয়ের সঙ্গে রোম্যান্সে মজবেন অভিনেতা রণবীর সিং, তা নিয়ে শুরু হয়েছে বিস্তর আলোচনা। শোনা যাচ্ছে পরিচালক আদিত্য ধরের আগামী ছবিতে দেখা যাবে রণবীরকে। সেখানে মাত্র 19 বছর বয়সী সারা অর্জুনকে রোম্যান্স করতে দেখা যাবে নায়ককে, জানিয়ে শুরু হয়েছে বিস্তর সমালোচনা। পুজো শুরু হয়ে গিয়েছে। বছরের এই সময়টা দেশ বিদেশের প্রত্যেকটা বাঙালি মায়ের আরাধনায় মাতেন। এবার তেমনই চমকে দিলেন অভিনেত্রী পূজা বন্দ্যোপাধ্যায়। এই প্রথম নিজ উদ্যোগে তিনি আয়োজন করেছেন দুর্গাপুজোর। স্বামীকে সঙ্গে নিয়ে নিজ হাতে খুঁটি পুজো থেকে শুরু করে কেনাকাটা, মূর্তি বাছাই, আমন্ত্রণ পর্ব কিছুই বাদ যায়নি পূজার পুজোর তালিকা থেকে।